মিঠু,
ইয়ে কয়টা
মিঠু পানি খাবে?
হয়েছে।
মিঠু পানি খাবে?
হ্যাঁ।
দিচ্ছি, আসো। থালাতে পানি দিতে বেটা, এটা থালাতে পানি দিত, খাইতে ওই যে পানি খাচ্ছে এভাবে। আর তুই পানি দে, এই আমার বড় থালে দে,
রাইট রাইট। হ্যাঁ, নামালিয়ে যাও। আর 100 বার করে খালি পায়ে বিছনা যাস।
এই যে পানি। কও, কথা বলো, এখন কথা বলো। অন্য টাইমে স্যাক ব্যাক স্যাক ব্যাক করে কথা কবে নি, এখন কথা বললে মানুষ শুনবি, মানুষ শুনলে তোমার ভিডিওতে লাইক দিবি, শেয়ার করবি। কথা বলো, আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ বলো মিঠু, আল্লাহ বলো। এটা আরাফাত, এই সাফায়েত, তুই কোনটি গেল ওটি থেকে? এটা মুতলই।
হ্যাঁ, খুব খারাপ।
তুই এটা, তুই এটা, তুই এটা, তুই এটা, তুই এটা, এটা, তুই এটা, এটা। আমি একটু এই যে উড়ে চলে যাচ্ছে, এই যে উপরে উঠে গেল, খাঁচার উপরে চলে গেল, আর এই যে পানি খাচ্ছে। ফিট খাবে, ফিট খাবে, খাতে দেবো। আর একটা পানি ফেলাতে এসো সাফায়াত, পানি ফেলাতে এসো তো বেটা, দেশে পাখি ফিট দাও। এই পরে দিন যে পানি ফেলাতে এসো, জোরে সেঙ্গা দাও।
আচ্ছা, আমি রুকু যখন আসে আমি ডাক দেবো, ফিট দাও, তো দাও এক মুঠ দাও। এই যে কথা বলার জন্যে কথা বলবি। কি সুন্দর পাখি, এই যে আমার ওইটাই ভালো হয়েছে। আর এইখানে আমাদের বেদব হয়েছে। এই যে আগে ভালো আছিল, আগে খুব ভালো আছিল।
আগে ভালো আছে না খাবার এখন যাবে আর এক মুহূর্তে
এক মুঠ অল্প অল্প থাক থাক,
আর দেবো না খাই।
কথা বলো, এখন কথা বলো মিঠু, কথা বলো।
আর আমি সবাই খায় না। আমি একদিন
আজান দিয়ে খায় না, কথা বলো। তুমি কথা বললে মানুষ ভিডিও শেয়ার করবে, লাইক দিবে। কথা শোনো না, কথা বলো। তোমার কথা অনেক লোক শোনে, বুঝতে পারছো মিঠু? অনেক অনেক লোক শোনে। কথা বলো না কে? কথা বলবে না? তুমি কথা বলবে, আচ্ছা পরে বলো নি। খাও খাও, খাই লাও, খাই দাও, খাও। না এখন শোনা লাগবে না, শোনা লাগবে না, শোনা লাগবে না, খাও তুমি খাও এখন কথা খাও খাও, পরে কথা বলো নি। খাও, কথা বল এখন, তোমার কথা বলা লাগবে না, খাও খাও খাও, শোনা খাও, শোনা খাও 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 খাও। এই যে আমার হাতের উঠলো, এই যে হাতের উঠে গেল, এই যে দেখেন হাতের উঠে গেল। এখন বর্তমান ভালো হয়েছে। আর ওইটা বেদব হয়েছে, যেটা বাটির উপর আছে ওইটা একটু বেদব আর এই ভালো। এই যে উড়ে চলে গেল একজন, এখন উড়িয়ে যায়, উঠে যায় ফিট ঠোকাবি। আর কাম হলেই উঠো উঠো মিঠু ওঠো, খাঁচাটা খোলো, খাঁচাটা খোলো, খাঁচাটা খোলো, খাঁচা খোলো, এক ভিতরে ঢুকা দি। থাক,
মানে
এ ভদ্র, আসো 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 আসো, এক ধরে ভিতরে দাও। মিঠু এখন কথা বলো।
ধরো।
আসো, তোমার ভিতরে দিয়ে আসো, আসো ভিতরে আসো। ওই যে বাটি টান দিছে, কি বেদবের বেদব, বাটি টান দিছে। ওঠো ওঠো ওঠো, হ্যাঁ ওঠো উঠো। এই শালিক পাখির ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন আর লাইক কমেন্ট করে দেন। এখন কিন্তু কথাবার্তা বলে মিঠু।